কি করবো? এই যে তিনটে। না না
ওর হাতেরটা ধরো, উঠে যা।
এই একটা স্ক্যানার রাখা উচিত ছিল। সব কটা দেখা যাচ্ছে, সব কটা সবাই মিলে দিয়েছে, হাতটা এবার বসে কর।
গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা ব্লগ। আর এই নতুন ব্লগটা দেখো, রাস্তায় বৃষ্টিতে ছাতা নিয়ে আমি শুরু করলাম। হাতে ছাতা, এক হাতে ব্যাগ। ভেবেছিলাম বৃষ্টি হবে না, খুব সুন্দর ভিডিও করতে করতে তোমাদের নিয়ে যাব, কিন্তু দেখছি বৃষ্টি। আর এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। বাড়িতে উঠেছি 5:30টায়। 5:30টায় উঠে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে স্নান করে, স্নান করার সময় আবার কেচেছি জানো, কেচে মেলে দিয়ে এসেছি, সেগুলো তো বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়ে যাবে। তারপরে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর কর্তামশাইয়ের জন্য রুটি করে হটপটে রেখে এসেছি, দই দিয়ে খেয়ে নেবে না। আর আমি সকাল সকালই বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আজকে কিন্তু ব্লগটা পুরো দেখবে, খুব ভালো লাগবে। চুলটা ভেজা, আঁচড়াইও নেই। আর চলো এবার রাস্তার দৃশ্যগুলো দেখাতে দেখাতে নিয়ে যাই। অনেকক্ষণ বকবক করলাম। আর যারাই আমার এই ব্লগটা দেখছো তাদের সবাইকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা। একটাও কিচ্ছু পাচ্ছি না, হাঁটাই দিলাম। দেখো বন্ধুরা, এই যে চলো আরো অনেকটা রাস্তা। এটা হচ্ছে একটা মন্দির, দেখো কাদা, দেখো না মন্দিরের এখানে, চিনতে পারছো ওই যে বাড়িটা? হ্যাঁ, কোথায় আসলাম বলো তো? এই যে বাপের বাড়ি। আর এই যে ডান্ডিটা দেখছো, এটা হচ্ছে একটা খুন্তি, এইটাকে নিয়ে আসতে হয়েছে যার জন্য। ওমা, কোন দিকে খোলা গেট, কোন দিকে খোলা রেখেছে কে জানে, দুই দিকে তো রাস্তা। আর বাপের বাড়ি না হলে এত সকাল সকাল পাগল নাকি? লোকে কি বলবে, বলবে বৃষ্টিতেই চলে আসছে একটা বিশেষ অনুষ্ঠান। আর এই জন্য এই খুন্তিটাকে নিয়ে আসতে হচ্ছে ভাইয়ের ছেলের এই যে গাড়িটা। গেট খোলা, বৃষ্টিতে পুরো ভিজ যাইছি। আর আদিবাস এগুলোই আমি তো পুজো দিয়ে আইছি। এতগুলো ও এই যে আমরুল গাছ।
এগুলি ওই যে ওই জায়গায় বাইরেটা।
তুমি আবার বৃষ্টির মধ্যে আর ফুল পাততে হবে না, যা পাচ্ছ। উফ বাবা, গরম লেগে। Happy birthday to you. তোর জন্মদিনের অনুষ্ঠান আজকে মামন? হ্যাঁ, এই যে আমার ছোট ননদ গতকাল রাত্রি চলে এসেছে। কি অনুষ্ঠান? না গো, আমাদের মেয়েটার জন্মদিন না, ওর কার্তিক মাসের জন্মদিন। তোমাদের আমি আমার ভিডিওর মানে টাইটেলটা তো দেখেছো, আজকে সত্যি তোমাদের একটা good news দেবো। মানে আমাদের তো খুব আনন্দ হচ্ছে, তোমাদেরও গুড নিউজটা দেবো। আর চেঞ্জ হয়ে নিলাম, কেননা পুরো চুড়িদারটা ভিজে গেছে। আর এখন চুড়িদার পরবো না, এখন একটু কাজকর্ম করবো তো। শিল্পী, আরেকটা কড়াই দাও, ডালটা ভেজে ফেলি।
ওই তো ওই যে করে।
চালের গুঁড়োটা নুন আর গরম জল দিয়ে মেখে রাখা হলো। এটা কি করব পরে দেখাবো তোমাদের। আর ওখানে আমার ছোটো ননদ কাটাকুটি করতে বসে গেছে। ভাইয়ের মেয়েটা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে তো আবার শুয়ে পড়েছে। আর এদিকে এখনও মায়ের ফুল তোলা হয়নি। এটা হচ্ছে বাড়ির ছাদের থেকে ফুল তুলে আনলো। এখন মা পুজো দিতে বসবে। এখানে আমি অনেকটা বেশ মুগ ডাল ভেজে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই চাটা বসিয়েছে ভাইয়ের বউ। এরকম মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মা বসে গেছে পুজো দিতে।
আমার ভাইয়ের বোর হাতে চা দারুণ হয়। এই চা কখন বসিয়েছি, কি সুন্দর ফুটে ফুটে কালারটা কি সুন্দর হয়ে গেছে। এই যে চায়ের কালারটা দেখো, ফাটাফাটি সর পড়া। কে সায়ন এসছে? তাই? কিরে বাবু, তুই কখন আসলি? এই যে চায়ের আসর উঠেছে এখন, এই যে কাটাকুটি হচ্ছে সব।
বড় ওভেনটা জ্বালাবো, কিন্তু তার আগে ছোট ওভেনে যতটা করা যায়। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখতেই তো পেলে। এখানে সব রকমের ভাজা অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বড় ওভেন জ্বালালে না আর ওখান থেকে সরা যাবে না। আর বাজার তো এখনও আসেনি, বাজারে যে গেছে ভাইয়ের ছেলেটা। এদিকে মুগ ডালটা নামিয়ে, সেদ্ধটা নামিয়ে আমি পায়েসে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এখানে ভাজা ঠাজাগুলো হচ্ছে। আমার ছেলে তো দোকানে আসেনি এখনও। এদিকে ছোটো ননদের ছেলে, ভাইয়ের ছেলে তোমার হচ্ছে বাজারের দিকে গেল।
বানানো হবে।
আর এই যে আমার শাশুড়ি মা, উনিও সকালে চলে এসেছে। উনি ওই যে সকালবেলা যে আমি চালের গুঁড়োটাকে গরম জল নুন দিয়ে মেখেছি, সেটা দিয়ে চুষি পিঠা বানাচ্ছে। আর এই দিকে হচ্ছে পটল, পটলের পরিমাণটাও অনেক। তা আস্তে আস্তে যে বললাম না, বাজার না আসা পর্যন্ত ওভেনটা জ্বালাচ্ছি না, এই ইন্ডাকশানে সমস্ত পটলগুলো ভেজে নিলাম।
মামুনকে যদি ভিডিও না করি মামুন বলবে পিসি তুমি যা কাজ করেছো সেগুলো ভিডিও করেছো। এই দেখো আমার মামুন কত কাজ করে। তোকে সবাই ওর অরিজিনাল নামটা তোমরা জানোই না, ওকে মামুন ডাকি, তোমরাও মামুন করো, ঠিক আছে, একই হলো, মামুন হলেই হলো। অল্প অল্প করে, তাই তো।
এই দেখো এখানে চুষি পিঠা তৈরি হচ্ছে। আর আজকে না আমার মা রান্না বান্না করবে না, আমাকেই সমস্ত দায়িত্ব দিয়েছে একটা বিশেষ কারণে, বুঝলে তো। তা বললো তুই রান্নাটা কর। আর এদিকে ওই যে ডালটা যে সেদ্ধ করেছি ওটা একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি। আর ছোটো ননদ তখনও কাটাকুটি করে যাচ্ছে। আর বললাম তো তোমাদের দিদি তো ডিউটিতে গেছে, আর মা বলছে যে একটু করে নে রান্নাটা। আর রান্না এতগুলো মানে লোকজনও হবে, তা আমি একটু ভয় পাচ্ছি, কিন্তু মশলা টশলা সমস্ত কিছু মা গুছিয়ে দিল। পটল ভালো করে না ভাজলে তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, তাই পটল আস্তে আস্তে করে ইন্ডাকশানে ভেজে নিচ্ছি। আর ওইদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি, দুভাগের পায়েস হবে, একটা চালের পায়েস হবে, একটা হচ্ছে চষি পিঠার পায়েস হবে।
শিল্পী, ঘি কোথায়? ঘি, পায়েসের চালটা ঘি মাখিয়ে দেবো। এই যে পায়েসের চালে ঘি মাখিয়ে নিলাম।
চামচ নেই, ওই ওখানে চামচ আছে, দেখি সকালের খাবারের জন্য আনা হয়েছে
ক্যানিং এর মতো খাবি তুই?
চেরা পরোটা আর হচ্ছে আলুদম।
ক্যানিং এর মতো মানে পরোটা আর ওর সঙ্গে থালার মধ্যে ঘুগনি।
মাছের আইটেম হবে, কিন্তু চিকেন হবে না, আর পেঁয়াজ রসুনের কিছু হবে না। তা মাছের মাথা আনা হয়েছে, কাতলা মাছের মাথা, ওখানে আছে ইলিশ মাছ, আবার রুই মাছও অল্প একটু আনা হয়েছে, কাতলা মাছ কেউ না খেলে। আর এদিকে হচ্ছে কাতলা মাছ, আর এনেছে হচ্ছে চিংড়ি মাছ। মাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম।
হ্যাঁ ভালো হবে, লেজ থাকে তো অনুষ্ঠান বাড়ি।
দুপুরের অনুষ্ঠান, আর দেরি করলাম না, ছোট গ্যাসে তো টুকটাক কিছু করে নিয়েছি। এইবার আমি বড় ওভেনের সামনে চলে আসলাম। খেজুর, আমসত্ত্ব, তারপরে হচ্ছে কিশমিশ দিয়ে আমি চাটনিটা বসিয়ে দিলাম। মা কিন্তু পেছনে সমস্ত কিছু বলে বলে দিচ্ছে, মশলাটাও করে দিয়েছে, ছোটো ননদ কাটাকুটি করে দিয়েছে। এইভাবে সবার সহযোগিতায় রান্নাটা আমি করতে বসে গেছি। টমেটো, জিরে, আদা বাটা, এলাচ, দারচিনি সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে এই মাছের মাথাটা দিয়ে, এই যে মুগ ডালটা তো আমি ছোটো ওভেনে সিদ্ধ করে নিয়েছি, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এবার বসিয়ে দিলাম মাছ ভাজাটা। আর এদিকে চষি পিঠাটা করতে আবার চলে আসলাম ইন্ডাকশানে।
লম্বা লম্বা কি সুন্দর চষি পিঠা,
মা যেহেতু তোমাদের বললাম রান্নাটা আমার কাছে দিয়েছে, আমাকেই করতে হবে, নাহলে আমার মা কিন্তু অনেক রান্নাই করতে পারে। তবুও আজকে রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে কেন, বিশেষ কারণে, তোমরা পরে লাস্টেই বুঝতে পারবে। আর এখানে মাছের আলুটা বেশ লাল করে ভেজে নিলাম।
কি লঙ্কা ঝাল টাল হয়েছে,
এখানে ভাইয়ের বউ আলু কাটছে, ঝিরিঝিরি আলু ভাজা হবে মুগ ডাল দিয়ে খাওয়ার জন্য।
সেরকম দেরি হয় না।
আর এই যে মাছের ঝোলটা আমি যেই নামিয়েছি, ভাইয়ের মেয়েটা আবার একটু ভিডিও করে দিল, বলে পিসি রান্না করেছে এত সুন্দর ফাটাফাটি কালার, এই দেখো কালারটাও দারুণ হয়েছে। এখন চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, আর পটলগুলো তো দেখেছি ইন্ডাকশানে খুব আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো পটলটাও খুব মানে যে খেয়েছে সবাই প্রশংসা করেছে যে পটলটা এত টেস্ট হয়েছে। প্রত্যেকটা রান্নাই মানে আমি করেছি বলে না। আর এইদিকে দেখো রান্না দু রকমের পায়েস হয়েছে, চুষি পায়েস আর ওই পায়েস, চালের পায়েস, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর পটল চিংড়ি তো দেখালাম, আলু।
আমার ছোট মাসি এসেছে, আলু ভাজা।
আজকে আমাদের এই বাড়িতে একটা স্পেশাল অনুষ্ঠান, তার মধ্যে আবার রাখি, তাই আমাদেরও রাখি পরতে এসেছে।
জন্মদিন, এত বেলুন ফোটলানো হচ্ছে মামন, এক্ষুনি বেরোবে খবরটা কার জন্মদিন।
আর ভাইয়ের মেয়েটা বেলুন ফোলাচ্ছে ওই স্পেশাল অনুষ্ঠানের জন্য।
তোমাদের হাতে এখনো টাইম আছে, তোমরা গেস করো জন্মদিন নাকি এত বেলুন সাজানো হচ্ছে, শিগগিরই গেস করো। আর একটু পরেই রান্না বান্না হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, এখন প্রোগ্রামটা শুরু হবে।
দেখো আমাদের বৌমা অন্ধকার লাগছে, কি সুন্দর সেজেছে। দেখো দেখো কি ভাল লাগছে না, একদম ফাটাফাটি লাগছে। এ মাসি আজকে স্কুল ছুটি? ও রাখি তো।
হাই স্কুল দুটো খোলা, হাই স্কুল দুটো খোলা, সেই দুটো স্কুলে আমার
ও ও ওর হইছে। দেখে একটু মুখটা ঘুরাও, এই তো মুখটা ঘুরাও।
এই মুখটা ঘোরাবো।
এই যে কুটু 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 কুটু, এটা বৌমার মাসির মেয়ে, কারণ বিয়ের সময় যা যা বলেছি সব গন্ডগোল বলেছে।
হ্যাঁ, আরেকটা কথা, আমাদের হবু বৌমাকে এখানে দেখতে পাবে না কেন বলো তো? ও আজকে ওর 13 জন ভাই দাদা সবাইকে রাখি পরাবে, ওদের বাড়িতেও একটা ছোট্ট অনুষ্ঠান, যার জন্য মেয়েটা এখানে উপস্থিত নেই। আর এদিকে ভাইয়ের মেয়েটা একা সাজানোতে দাদারা কেউ হেল্প করছে না, রেগে গেছে, আমাকেও বসিয়ে দিয়েছে। আমি অত সাজগোজ করাতে পারি না। দিদিও ডিউটি থেকে চলে এসেছে, ওকে বললাম একটা শাড়ি পরে নে। ঘরে লোকজন ভর্তি, বুঝতে পারছো, নতুন বৌমাকে কিছু একটা খাওয়ানো হলো, সমস্ত কিছু বুঝতে পারবে। আর এদিকে এই অনুষ্ঠানের মধ্যে দুই বোন দাদাকে রাখি পরাচ্ছে, ভাইয়ের বউ আর আমার ছোট ননদ আমাদের ওকে রাখি।
আমার যাচ্ছি আমি, দাঁড়াও। সুইটি পড়াবে, সুইটি রাগিয়ে গেছে।
এখানে রান্না বান্না হয়েছে, আর এই থালাটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। এই দেখো সমস্ত কিছু দিয়ে, তখন তো রান্না হয়ে গেছে, তার মধ্যে আবার রাখি। আর আমাদের ছেলেরা এখনও রাখি পরেনি, কেননা আমাদের ও খেয়ে দিয়ে এখান থেকে যাবে, আমার ছেলে আসবে, তারপরে রাখি পরবে। আর এখানে আমার এই যে ছোটো মাসি আর ছোটো মাসির মেয়েটাও, ওই যে সেদিন দিদি বাড়িতে যে দেখতে পেয়েছো, সবাই চলে এসেছে। আর এই যে সব আত্মীয় স্বজন ঘরে গম গম করছে। আর এখানে রান্নাঘরেও লোকজন ভর্তি, বুঝতেই তো পারছো, মানে একটা অনুষ্ঠান হলে যা হয়।
কি হয়েছে?
আসল অনুষ্ঠানটা কি কেউ বুঝতে পেরেছো?
ও এখানে আলু ভাজা, বাবা আলু ভাজা।
দিদিও শাড়ি টাড়ি পরে রেডি।
গিয়ে বসতে দে। এই ওর মা কোথায়? ওর পিসি কোথায়?
এই দেখো এই পাশেটা আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে আমার যেটার গাল টিপলাম ওটা ছোট ননদের ছেলে। আমাদের তো সব।
এই যে আমাদের সুন্দরী বেআইন এসেছে। বেআই কই গো? বেআই দিদি, বেআই যা নিচে যা। বেআই আসেনি? ও আসবে না, যাও গিয়ে বসো, ঠান্ডার মধ্যে গিয়ে বসো।
তুই আসলি মেয়েগুলি আমি বললাম ওরা আসে না বাবা।
সব ছবি তুলছি।
ডাকি দেখি আসে নাকি।
তোমাদের বলেছি সকাল থেকে সুখবর, একটা good news দেবো। গুড নিউজটা এক্ষুনি বুঝতে পারবে কি good news, কিসের জন্য এত কিছু ব্যবস্থা করা হয়েছে।
সব সরায় রাখ এখন, এগুলি দিবি না।
এবার আসো মা, কি করবে?
নমস্কার করো।
আশীর্বাদ না, আশীর্বাদ ওখানে হবে। এইবার দেখো
দুইটার মধ্যে একটা তোল,
যে কোনো একটা ওই ডাকনা তুলো।
ঠিক করে কি হলো?
ও মা, এতে কি হয়? নোড়া তুললে কি হয়? ওরে বাবা রে। তোমাদের বলেছিলাম আজকে সকাল থেকে যে একটা good news. হ্যাঁ বন্ধুরা, আমাদের পরিবারে একজন নতুন সদস্য আসছে, যার জন্য এরকম আয়োজন। আমরা সবাই খুব খুশি। এবার মানে বুঝতে পেরেছো আজকে আমাদের
ব্যাস আমাদের ভাই আছে।
এই হচ্ছে অনুষ্ঠানটা, সেই উপলক্ষে তোমরা সবাই আশীর্বাদ করো, পুরো একদম যাই হোক সুস্থভাবে যেন হয়।
তুলে নেবে।
এখানে ব্যাপারটা কি বুঝতে পেরেছো নিশ্চয়ই। প্রদীপ আর একটার মধ্যে মানে নোড়াটা ঢাকা দেওয়া ছিল। এবার বৌমা গামলা তুলে নোড়াটাই তুলেছে, আর এই নোড়াটাকে মধ্যে মানে নোড়াটার লাল কাপড় জড়িয়ে সেটাকে বাচ্চা ভেবে সবার কোলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে রিচুয়াল যে নাতি হয়েছে নাতি হয়েছে, মানে এইটা হচ্ছে কথা। আর আমাদের এই বাড়িতে ছেলে মেয়ে বলে কোনো কথা নেই, সবাই একটা কথাই বলছে যে আমার ভাই এই বাড়িটা অনেক শখ করে করে ভাই থাকতে, কি বলবো আর ওই কথা বলতে চাই না। এই হচ্ছে ছেলের মানে যে বাচ্চাটা বেবিটা আসবে তার ঠাকুমা হবে, মানে ভাই তো বাড়িটা ভোগই করতে পারেনি। তারপরে যখন ভাইয়ের ছেলেটার বিয়ে হলো আর আমরা যখন এই সুখবরটা পেলাম, আমরা বললাম যে ছেলে মেয়ে যাই হোক আমার ভাই ফিরে আসছে। আমার মা, আমার ভাইয়ের বউ খুব খুব খুশি, তার সঙ্গে আমরা পরিবারে সবাই খুশি যে আমাদের এই পরিবারের যে কষ্টটা আমাদের বুকে চাপা দেওয়া ছিল সেই কষ্টটা অন্তত একটু হলেও মানে কম হবে যে আমার ভাই আসছে। যেটা হবে সেটা তো ভগবানই জানে কি হবে, কিন্তু কথায় আছে প্রদীপ তুললে নাকি মানে গামলার নিচে প্রদীপ থাকলে সেটা তুললে নাকি মানে মেয়ে হয়, আর নোড়াটা তুললে নাকি ছেলে হয়। আর যে মানে আমাদের বৌমা, নতুন বৌমা এবং আমরা সবাই আশা করি যে একটা মেয়ে হোক। আমাদের পরিবারে তো মেয়ের সংখ্যা খুবই কম। এবার ভগবানের হাত, যেটা হবে হবে। আর আমার মার কথা যে আমার বাবু যেন ঘুরে আসে, বুঝতেই তো পারছো মানে আমার ভাইয়ের কথা বলে। তারপর আমার মা বলে আমার বাবু যে কোনো রূপে, মেয়ে রূপেও আসতে পারে, ছেলে রূপেও আসতে পারে। আর এখানে রিচুয়ালগুলো হচ্ছে, আর যে চষি পিঠাটা করা হলো সেটা আমাদের এই বাড়ির রিচুয়াল, যে ওই চষি পিঠাটা স্বাদে দিতে হয়। আর আমরা সবাই দেখো সবাই মিলে, আর এই যে আমাদের কিউট কিউট বৌমা বসে গেছে।
প্রতিবেশী হিসেবে মাথায় দিবা।
তুমি তিনবার দাও, তারপর সবাই একবার করে দিলেই হবে।
হ্যাঁ, তুই তিনবার। দিদি না না, ডান হাতে।
ডান হাতে দেয়, আমরা বাঁ হাতে দিই না। ওই যে সামনে, হ্যাঁ।
মেয়ের মা আশীর্বাদ করছে, প্রথমে করলো শাশুড়ি মা, এখন মা।
আমাদের ও রাখি পরতে এখানে এসেছে, উপস্থিত যখন আছেই তাহলে এই যে দুজনে মিলে আশীর্বাদ করছি। আর তোমাদের তো গতকাল আমি দেখিয়েছি রূপোর যে সিঁদুরের কৌটোটা আর যে কাঠিটা কিনেছি সেটাই ওকে এই দিনে দিলাম।
নিচে লাগে রাত টাকা জমাতি আমাকে পছন্দ হয়েছে তো?
আচ্ছা আশীর্বাদ পাচ্ছে না। এ দিদি
আমি তো জোকারি দিতে পারি না, আমি তো
সীমাকে আজকে ধরতে হবে সবাই। লাস্টে ঠাকুমা।
এই তুই এই ক্যাডবেরিটা ফ্রিজে রাখছিলি?
যদি আমি বাইরে খাইতাম, আমি খেয়েছিলাম, খাইতে।
কত হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
দেখো এই যে দাঁড়া, বৌমা খাবে তো এবার। হ্যাঁ ওকে, সবাই আশীর্বাদ করো। এই যে আমাদের বৌমা খেতে বসেছে, সবাই খুব খুশি, মানে বাচ্চার বাবা তো আরো খুশি, কিন্তু ছেলে মেয়ে যাই হোক আমরা সবাই খুব খুশি, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, আমার ভাই ঘুরে আসছে। হ্যাঁ
এবার খেতে দিয়ে দিই মা সবাই।
আমার একদিন হয়ে গেছে।
চলে গেছে সব রান্না
রূপা দেখতেছে, মাসি যাই বলছে রীতা আমার মতো হয়েছে, রূপা দেখতেছে কেন?
আমি কি তার বাড়ি থেকে রান্না করছো? আমার তো মনে হয় তাড়াতাড়ি আয়।
মা দেখছো
কিছু না বস।
উনি বাবালি, উনি বাবালি, গোলু গোলু।
হ্যাঁ ঠিক আছে, তুই চালা।
চলো কালকে হেল্প করে আবার চলে এসেছে, একটু ভিডিও করার সময় সাজুগুজু করলাম, রান্না করলাম। না না রান্না ভালো। এই হচ্ছে মেয়ের জেঠি, কাপড় টাপড় গুটিয়ে শুরু হয়ে গেছে, কাজেই কাজে। আমি আগে মতো নাইটি পরে নিয়েছি কাজের জন্য। মধুরানী রান্না কেমন হয়েছে মা? জায়গা নেই ওখানে, মানে একদম খাবার দাবারে ভর্তি।
হ্যাঁ ওইদিকে তো চামচ ওই লাইটটার আলো হচ্ছে না। হ্যাঁ না না করো, আবার করো, না না না।
কষ্ট হচ্ছে। আয় না, আয় না।
এটা হচ্ছে আমাদের বৌমার কাকা, তো কাকার ছেলের বউ, তাই তো? আর এই হচ্ছে কাকা, এই হচ্ছে বৌমার কাকার ছেলে, আর এটা হচ্ছে বৌমার জেঠি, বৌমার ঠাকুমা। বাটিটা শুদ্ধ তোল। হ্যাঁ একটু কামড় দিয়ে খা। হ্যাঁ
আমি তো মাথায় খাই না।
হ্যাঁ। এই দর্শকদের কাছে শুনে দেখো রান্না কেমন হয়েছে বলো।
আমাদের কোনো বাড়িতে বিশেষ করে আলু পটল, এই চিংড়ি পটল, চিংড়ি পটলটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
রান্না খুব দারুণ হয়েছে, তার মধ্যে আমি চিংড়ি পটলটা খুব ভালো হয়েছে। এই যে মাসির মেয়েও তাই বলছে যে দিদি রান্না, সবাই যারা খেয়েছে সবাই বলছে।
ও ছোটবেলা থেকে রান্নায় এক্সপার্ট, ওকে কেউ হারাতে পারবে না।
আমার বাবুও চলে এসেছে, এই দেখো। আর পাঁচ দাদাকে ওই এক বোন রাখি পরানো শুরু করেছে। বললাম না আজকে দুটোই মানে রিচুয়াল, ওদিকে মানে আমাদের বৌমার স্বাদ আর এদিকে রাখি পরানো অনুষ্ঠান। কিন্তু দাদারা আর বলো না, মেয়েটাকে কেউ একটা ক্যাডবেরি দিচ্ছে, কেউ মানে 200 টাকার নোট বের করে বলছে এনে 2000 টাকার নোট, এইরকম। তা এবছর তাও বাবু কি করেছে না, বাবু ওকে বোনকে বলেছে নে 500 টাকা, তুই কিছু কিনে নিবি। খুব খুশি। আর প্রথমে তো সব ভাইরা মানে দাদারা মিলে, একটা বোন হলে যা হয়, আমার শাশুড়িও রাখি পরাচ্ছে। শাশুড়ি আবার সব নাতিদের মানে 20 টাকা করে দিয়েছে। তা যাই হোক, এগুলোই তো আনন্দ। তা এই রকমই মানে খুব হইচই সব দিকেই বজায় রয়েছে। আর আমি সব দিকেই একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম।
এখন আবার এই পর্বটা বসলো খেতে, আর ওখানে রাখি পরানো হচ্ছে, যে রাখি পরানোর ভিডিও সেরকম তুলতে পারছি না, এদিকে ব্যস্ত, এদিকে মাসি দিদি ওরা, এদিকে যে রান্না করে এই অবস্থা। এটা কি করবে? কি করে যাচ্ছে মজা
ভিডিও দূর থেকে করো।
একটা বোন 5টা দাদা, দেখো 200 টাকার নোট নিয়ে বলছে কি 2000 টাকার নোট দেওয়ার কি
হ্যাঁ আরে আবার দে, আবার দে, কে দিচ্ছে?
আবার 2000 টাকা কি দরকার?
দরকার ওকে, এক মানে পাঁচজনে 200 টাকার নোট দিয়েছে।
2000 টাকা দেওয়ার দরকার নেই।
এটা সবাই মিলে দে,
আরে এরা স্ক্যানার, ভাই
ধর না, সবাই মিলে ধর।
এই এরা স্ক্যানার রাখা উচিত ছিল।
সব কটা দেখা যায়, সব কটা সবাই মিলে দিয়েছে, হাতটা এবার
এই এরা স্ক্যানার।
কোন পে দিতে দেবে তোরটা?
আমার ফোন পে নেই।
তাহলে কারটা করো বল, পাঠিয়ে দিচ্ছি। তোর 500 টাকা অনলাইন আছে, দেখ তো ক্যাশ আছে।
তো বোনেরই দেখ দাদা, আমি কালকে বলছিলাম কিনে আনি, বলে কি না, বোনের যেটা পছন্দ বোন কিনে নেবে।
চুরি করে দিস রে, পুরো এরকম উঠে যাচ্ছে, এইরকম হতে এরকম বাধা হবে।
হ্যাঁ বুদ্ধি আছে। 20 টাকা নে, নিয়ে রেখে দে, নে, নিতে হয়, বড়রা দিলে।
আরে আবার দিতে হবে না, আরে লাগবে না।
সবার তোমাদের একই প্রশ্ন, তোমার বোন কোথায়, বোনের সঙ্গে কি হয়েছে? কোনো কিছু না, ও সময় পায় না, ওর বাড়িতে দুটো বাচ্চা, দুটো তো, ওটা তাহলে না না ওসব না, সেটা হচ্ছে দুটো বাচ্চা, তাই ওই রেখে কি করে আসবে?
নতুন চা ধর, ও ফেলছে। ওর হাতেরটা ধরো, উঠে যা, ফেলবি না।
নাহলে বোনদের মধ্যে আমাদের কি সমস্যা হবে, কি হবে? তোমার ছোট বোনের কথা বলো না কেন? আরে আমার ছোট বোন থাকে, ওর সংসার নিয়ে ব্যস্ত। দেখো না এই যে সারাদিন ওই দুটোর পেছনে সে আজকেও এসছে অনেক বেলা, এই যে আবার এক্ষুনি চলে যাবে।
আমি একটু
তাহলে বোনে বোনে আমাদের আছেই তো তিনটে বোন, আমাদের বোনদের মধ্যে কি হবে? আর আমাদের সবার ঘরে একটা করে ছেলে, তাতে আমাদের কার সঙ্গে কার কি হবে কিছুই না। তাই আজকে আমরা বৌমার এই অনুষ্ঠানে সবাই এসছে। খাবি তো? মা হয়ে যাবে, মা হবে ওরে, এখন পুরো মানে একটা গিন্নি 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 ভাব মনে হয়েছে। হ্যাঁ, মার মতো হয় নাই। নুন কম নুন কমে
কম হয়েছে তো ভালো হয়েছে, খেলে হয়।
হ্যাঁ, এবার বোন তোর কি মনে হয়? ভাই, এই যে আমার ভাই আসছে, যার জন্য চলে যাচ্ছে।
কোনো চাপ নেই, আস্তে আস্তে বসে খাও।
কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
সবাই প্রশংসা করছে। এবার মা বোন যাচ্ছে যে একদম সময় পায় না আসার। আর মানুষ কত রকম প্রশ্ন করতে, ছোট বোনের নাম মুখে শুনি না কেন? আরে বাবা, এই যে ভাত হলো, ছেলেরা সব কি কন্ডিশনে আছে দেখো, খিদায়। চলো দেখাচ্ছি, ছেলের থেকে শুরু করে সব, এই যে সব গড়াগড়ি খাচ্ছে খিদায়। আর এইদিকে এই যে ঠাকুমা দেখো না, থামস আপ খাচ্ছে মাছ দিয়ে।
ফোন করছে আমার ছেলের ছেলের ডান দিকে আছে দিদির ছেলে, তারপর ছোট বোনের ছেলে, ভাইয়ের ছেলে, এটা হচ্ছে ছোট ননদের ছেলে। এই যে পাঁচ ছেলে আমাদের। তাই আমাদের বাড়িতে যদি একটা মেয়ে হয় তাহলে ভালোই হয়, কিন্তু আমাদের হাতে তো কিছু না, ভগবান যেটা দেবে সেটাই, তাই না?
যাক ডাক। হ্যাঁ, সায়ন তো মাছ দিয়ে ডাল। আমাদের পেটে এখনো ভাত পড়েনি, সন্ধ্যা হতে যায়, কেননা এই যে পরপর খাচ্ছে তো সবাই। এই আমরা বসছি, আবার ভাত বসানো হয়েছে, আর সবাই রান্না খেয়ে প্রশংসা করেছে।
এরকম মানুষকে নেমন্তন্ন করলে স্বার্থ। তোর রান্না এত ভালো হয়েছে যে উঠতে চাইছে না। ফটোটা দেখা, মাথা গরম হয়ে যাচ্ছে।
ও বলে কি মাসি ওরা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। ও বলে কি আমি কি করে বলবো, আমার পেটে তো এখনো পড়েনি।
না, ও বলছে তোর রান্না এত ভালো যে কেউ উঠছে না, খেয়েই যাচ্ছে।
আমার দিদির ছেলে বলে কি মাসি,
তার ওর ব্লকে দেখবে যে স্বাদ হয়েছে, তুমি এখানে ব্লগ দিয়ে
আমার দিদির ছেলে বলছে মাসি তুমি মাকে নিয়ে কদিন রাখো না। আমি বলছি, কেন বাবা? বলে এরকম রান্না শিখিয়ে দেবে, খালি ঘর গুছাতে পারে রান্না কবে স্বাদ হয়েছে কি করে বুঝবে?
তোর ব্লকে তো দেখে নেবে স্বাদ।
মাকে কি করব, শেখাবো রান্না?
ওটা ব্লকে বলে দাও।
বল বাবু।
তোমার খাওয়া উচিত নেই।
এবার বাইরে মুসুলধারা বৃষ্টি, চলো দেখবে বাইরে কি মুসুল দাঁড়া বৃষ্টি, এই যে খুব বৃষ্টি নেমেছে। তবে কি একদিকে খাওয়া দাওয়া হয়ে বৃষ্টি নেমেছে। সে সকালে যখন এসেছি তখনও খুব বৃষ্টি ছিল। সব সময় যখনই দেখো একদম কিরকম থাকে।
চুলটা যখন খুলেছিলাম তখন তুললো।
আজকে তো এই যে আমাদের মেয়েটা মামুনিটা খুব ব্যস্ত ছিল, দাদাদের রাখি পড়েছে পকেট মানি, একজনে ক্যাডবেরি একজনে ইসে। তাও এবার ভালো গেছে। এবার কি দিয়েছিল জানি?
ওই তো একটা ওই যে পেন্সিল একটা যেন দিয়েছিল, ওটা সবাই মিলে এরকম ধরে।
হুম হুম
তোমরা তো বুঝতেই পারলে যে আজকে মা কেন আমাকে দিয়ে রান্না করালো। মা বলল একটা শুভ কাজ, আজকে রান্নাটা তুই কর। আমরা অনেকবার বললাম মা এই সমস্ত কিছু না, কিন্তু ওই যে বয়স্ক মানুষরা থাকলে যেটা হয়, বলছে না তুই একটু রান্নাটা করে দে ওকে।
এই আসো, বসো, এই শিল্পী আসো। এখন আমি খাবো, দিদি, আমার এই যে ছোট ননদ, ওদিকে ভাইয়ের বউ, বেআইন আর মা আর আমাদের মেয়ে, এ কজন বাকি আছে। নিচে ভাড়াটেরাও মানে আছে বাকি, কিন্তু
হ্যাঁ,
ভাড়াটেরাও আছে, ওরা পরে খাবে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
লোকজন চলে গেল,
বেআইন বসলো, সত্যি ভালো হয়েছে, খারাপ লাগছে।
আসতে পারতো না।
ঠিক করো, বসেছে যে খেতে।
একবারে নিয়ে বসো।
এই যে সব, আর কিছু লাগবে না।
লঙ্কাগুলো ঝাল আছে।
নাতি নাতনি না হওয়ার আগেই যে ঠাকুমা দিদিমাদের কি অবস্থা, তাহলে এবার নাতি পর আমাদের আরেক পরিচয় হবে, গ্র্যান্ড হয়ে যাবে। কি ডাকবে? মায়ের কি কথা? মা কে আসছে তোমার?
লাস্টে তুই না গার্লফ্রেন্ড হয়ে যাস।
আমার ছেলে আসছে রে। মার ছেলে আসছে। আমি আমাকে ওইদিকে গিয়ে সবাইকে তুলবো একবার, তারপর কেন বলতো?
মামা নুনের কৌটোটা দে। পাপড়গুলো কি মেখে গেছে?
এই যে সবাই উপস্থিত করো, দিদি উপস্থিত কর, এদিকে আবার খাবারে খাবে।
এইগুলো মেখে যাবে, খাবারটা
সেই মুহূর্তে আমরা খাচ্ছি, আর মাসির মেয়ে ভিডিও করে দিচ্ছে।
কি লঙ্কাগুলো ঝাল আছে রে।
ঠিক আছে, আর লাগবে না বল। কেন বলতো, অনেক বড় হয়ে যাবে। এদিকে তোমার একটু মুখে দাও তাড়াতাড়ি।
কাটবি কেটে কুটে।
মা খেয়ে বলো কেমন হয়েছে। এতক্ষণ
এতক্ষণে শান্তি। তোর তোর মা বলে দিয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ডাল ভালো হয়েছে, মাছের ঝোল ভালো হয়েছে।
কেমন হয়েছে রান্না বান্না? বাহ।
খাওয়া দাওয়া শেষ, এখন গল্প হচ্ছে। আমাদের পরিবারে কিন্তু দুজন নতুন সদস্য আসছে। এক হচ্ছে আমাদের বাড়ির নতুন বৌমা, আর এক হচ্ছে এই পরিবারের ছোট্ট নতুন খুদে সদস্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।